আয়ান কি পারবে মনিকে মন্টুর হাত থেকে বাঁচাতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1096তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা মনিদের বাড়িতে আয়ানকে আসতে দেখতে পারবেন। অর্থাৎ মনিকে দেখা যাবে মনি ও মন্ডাকে যখন মন্টু বেঁধে রাখবে তখন পিছনের দরজা থেকে একটা আওয়াজ আসবে এবং সেই আওয়াজটি শুনতে পেয়ে মনি তার ভাই মন্ডাকে বলবে আওয়াজটা কেমন যেন আয়নের আয়নের মনে হচ্ছে, এবং পরবর্তীতে আবারও সেই আওয়াজটি শুনতে পারবে। পরবর্তীতে আয়ান পেছন থেকে বলবে বাড়িতে কি কেউ আছে? আর এই কথা শুনে মনি একদম শিওর হয়ে যাবে যে এই গলাটি হচ্ছে আয়ানের। তখন মনি উত্তেজিত হয়ে তার ভাইকে বলবে, ভাই আমি বলছিলাম না যে এটা আয়নের গলা, দেখো আয়ান আমাকে খুঁজতে চলে এসেছে। এবং এই বলে যখন জোরে জোরে কথা বলবে তখন মন্টুকে দেখা যাবে সে মণিকে জোরে একটি ধমক দিবে। মন্টু বলবে, আর যদি একবারও চিকপাক দিস তাহলে তোকে এখানেই শেষ করে ফেলবো। এই বলে আসমাকে বারণ করতে বলবে এবং এক পর্যায়ে আসমাকে দেখা যাবে সে মণির মুখ চেপে ধরবে এবং মন্টুকে দেখা যাবে সে ওখানে গিয়ে দরজা খুলবে এবং দরজা খুলে আয়ানকে দেখতে পারবে। আয়ানকে দেখার পর আয়ান বলবে, কি ব্যাপার আপনি কে? তখন মন্টু বলবে, আসলে আমিই তো এই বাড়ির দেখাশোনা করি। তখন আয়ান বলবে, আচ্ছা মণি কোথায় এবং মন্ডা ভাই কোথায়, তাদেরকে তো দেখতে পাচ্ছি না। আর এই কথা শুনে মন্টুকে দেখা যাবে সে নতুন করে আবার নাটক শুরু করবে। মন্টু বলবে, আসলে দুঃখের কথা কি বলবো, কদিন ধরেই মন্ডা ভাই এবং মণিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা সবাই খোঁজ করে যাচ্ছি কিন্তু কোথাও কোনো খোঁজ মিলছে না। তখন আয়ান বলবে, এটা কোন ধরনের কথা বলছেন, আপনি আমাকে সারপ্রাইজ দিচ্ছেন না তো? আসলে আয়ান ভাববে যে এই সব কিছুই হচ্ছে মনির সারপ্রাইজ, মনি আসলে আয়ানকে ভয় দেওয়ার জন্যই এইসব সারপ্রাইজ দেখাচ্ছে। আর এইসব কথা শুনে মন্টুকে দেখা যাবে সে আয়ানকে বোকা ভাবা শুরু করবে। মন্টু বলবে, আসলে আপনার কি কমন সেন্স আছে? আপনার বউকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সাথে আপনার শালাকেও, আর আপনি বলছেন আমি সারপ্রাইজ দিচ্ছি। এই নিয়ে আয়ান এবং মন্টুর মধ্যে একটা তর্কাতর্কির সৃষ্টি হবে এবং এক পর্যায়ে মন্টুকে দেখা যাবে সে আয়ানকে ওখানে মেহমানখানায় থাকতে দিবে এবং আয়ানকে বলবে, যা হওয়ার হয়েছে, সকালবেলা আপনিই না হয় আপনার বউ এবং আপনার শালাকে খোঁজ করবেন। আর অন্যদিকে দিলার বেগমকে দেখা যাবে সে সীতারাকে রুনা ম্যামকে দেখভাল করার জন্য তার কাছে রাখবে, কিন্তু সীতারা কোনো কাজই করবে না। সীতারা সবসময় কাজ চুরি করবে। রুনাকে খাবার সময় সীতারা কোনো কিছু খেতেই দেবে না, উল্টো রুনাকে শুধু খালি পেটেই ওষুধ খাওয়াবে। আর এই ব্যাপারগুলো দিলারা বুঝতে পারবে এবং দিলারা মণিকে ফিল করবে। দিলারা মনে মনে ভাববে, এই মুহূর্তে যদি মণি রুনার পাশে থাকতো তাহলে রুনাকে এভাবে অবহেলায় থাকতে হতো না, মণি নিশ্চয়ই কোনো একটা কিছু রুনার জন্য করতো। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে দিলারকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।